ওটা কি ফুলবে? মেসের খোসা কি ফুলে? ওটা ফুলাইতেছ?
দেখেন একটা খেলা এটা।
এটা আবার কেমন খেলা?
এটা ফু দিব, এখান দিয়ে লাফায় উঠবে।
পাত দিতেছে।
দেখেন আমি এটা চালিয়ে দেখাই। দেখলেন? দেখলেন?
এইবার হইছে।
আবার দেখেন, দেখছেন?
গুড।
হুবুম গাড়ি চলে, আমি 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 গাড়ি চলে, গাড়ি চলে, গাড়ি চলে, আমি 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 চলে, গাড়ি চলে, গাড়ি চলে, গাড়ি চলে। দেরি হবে। মা, আমিও তোর একটা মেজের বক্স নেই। আমি একটা নেই।
কই পাবা, কই পাবা বক্স? বক্স আর আছে? মেজের বক্স তো আর নাই।
আচ্ছা,
কি করো তুমি পাক করে?
মেজের বক্স পাইছি। আমার পুরানো একটা ছিল তিনটা, এটা এটা বাইরে যাচ্ছি।
মেস আছিল এটার মধ্যে। সারাদিন এই অবস্থা করে, কার এরকম যন্ত্রণা সারাদিনই দিতে থাকে, আর আমি এই সারাদিন এই যন্ত্রণা ভোগ করতে থাকি। এর মধ্যেও একটা আনন্দ আছে, কি বলেন সবাই? এই সুখ মানুষ টাকা পয়সা দিয়ে অনেক সময় পায় না। এই কষ্টের মাঝে, এই ইসের মধ্যে অনেক শান্তি আছে। ছেলেমেয়েরা যন্ত্রণা করে, এর মধ্যেও একটা আনন্দ। নয়তো একা বসে বসে নিরিবিলি নিরামিষ থাকতাম। ওই দেন আবার ব্যায়ামও করে, ব্যায়াম করে, আর একজনে যা করে ওইটা দেখে আর একজনে তাই করে। যমজ ছেলে মেয়ে হইলে এই একটা সমস্যা যে একজনে যা করবে আর একজন তাই করবে। আমার দুইটা যমজ দেখেন কি যে করে সারাদিন ছোটোবেলার থেকেই। এরকম আরও ছোটোবেলার অনেক অনেক ভিডিও। এটা আবার কেমন ব্যায়াম?
এইটাও একটা ব্যাপার।
এই ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, এইবার স্বাস্থ্য সব কমে যাবে, একটুও থাকবে না, একবারে চিকন হলে আরো চিকন রবি উলে যাবে,
ও বাবা,
মাথা ফেটে যাবে।
তুই আজকে মানে এত উঁচু।
এই এই হুম হুম এই তো, এই এই।
স্কুল যেদিন না থাকে সেদিনকে একটু ই হয়, স্কুল থাকলে প্রাইভেট থাকলে আর শুক্রবারের দিন একটু বেশি, শুক্রবারের সময় পায় দেখে এই দুইজন আরও বেশি দুষ্টামি করে, নাইলে এমনি তো পড়াশোনা থাকে, দুষ্টামি করার আর সময় পায় না। কি অবস্থা! কোনো কিছুই তো ঠিক নেই, সব কিলাই একবারে ভর্তা বানাইতেছে।